হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis Vlog and welcome back to my page Tithi Hazra. তো সবাই একটু প্রাপ্তিস ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার পেজ থেকে দেখছো তারা একটু পেজটাকে ফলো করে দিও, ফেসবুক পেজটাকে। সো সকাল থেকে মেয়ের সঙ্গেই কিন্তু খেলা করছি, আর মেয়ে সেই কাল থেকে চুলটা নিয়ে পড়েছে। তো কি বলো তো, বালিশ দুটো আছে, যে কুশান দুটো আছে, সেই কুশান দুটোর কভার দুটো কিন্তু লাগানো হয়নি। তো সকাল থেকে উঠে ভাবলাম এই দুটো আগে করি, সব কিছু করে নিয়েছি কাজকর্ম। তো জানলাটা অনেকদিন পর খুললাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, এই শীতের মেজাজে হাওয়াটাও কিন্তু ভালোই লাগছে, কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি। মা এসে তো একটু বকা দিল যে জানলাগুলো খুলে রেখেছো, হাওয়া দিচ্ছে। তারপর আমি এই যে একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে কিন্তু চা আছে, চা বুঝতেই পারছো। তো চা বিস্কুট খাচ্ছি সকালে। আর সকাল আজ কিন্তু অনেক তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি উঠে সকালের কাজকর্মগুলো করে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ রোজ রোজ এই জামা কাপড় গোটানো, এই এই করা অতটা আমারও বোরিং লাগে, মানে তোমাদের তো লাগবেই কিন্তু আমারও লাগে, তো সেই জন্যে সেগুলো শেয়ার করলাম না। আর টিভিতে লাগিয়ে দিয়েছি গান, আর টিভিতে গানও হচ্ছে। সকাল থেকে তো লাগিয়েছিলাম শিবের গানগুলো, তারপর আস্তে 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 হয় না সেরকম, মানে একটু অন্যরকম গান হিন্দি গানে চলে যায়, তো সেরকমই আর কি। যাই হোক, এখানে মেয়েও খেলা করছে। আজকে সারাদিনটা না মেয়ের সাথে, মানে সকালটা অনেকটাই টাইম মেয়ের সাথেই কাটিয়েছি। যে টাইমটা কিন্তু মেয়ের সাথে কাটানো হয় না, মানে সকাল টাইমটা মেয়ের সাথে কিন্তু কাটানো হয় না অতটাও। আমি স্নান দান করে খুব তাড়াতাড়ি নিচে নেমে যাই, ওকে পরিষ্কারও করা হয় না খুব একটা। কিন্তু আজকে বললাম চ তোকে আমি একটু কাজল পরিয়ে দিই, টিপ পরিয়ে দিই। আর দেখো ওকে কাজল পরিয়ে দিচ্ছি। এই কাজল পরাটা মায়ের কাছে শিখেছি, কারণ আমি কিন্তু পারতাম না, আর মায়ের কাছে দেখে দেখে একটু একটু শিখেছি, ওকে একটু একটু পরিয়ে দিই। কিন্তু মা খুব সুন্দর কাজল পরায়, আমার অতটাও ভালো হয়নি কাজল পরানো। তারপর আবার কি, আজকে তো আবার শনিবার, শনিবার নিরামিষ বলছিল, কিন্তু এখন আর শনিবারে নিরামিষ করি না, এখন সমস্ত কিছু সব খাই, কেবল আমরা খাই না সোমবার দিনকে। সোমবার দিনকে আমাদের খেতে ইচ্ছে করে না, এই ইচ্ছে বলতে সোমবার পড়েছে সেই জন্য সোমবার দিনকে একদমই নিরামিষ। আর এখানে মেয়ের সাথে নাচ করছি দেখো সকাল সকাল।
এবার ঘুরে এমনি।
তো মা আমাকে দায়িত্ব দিয়ে গেল যে লাকি উঠলে একটু খাবার দিয়ে দিও। তো ঘুমাচ্ছিল, তো বাবুর নিচে গেছে, তো সেই জন্য চেঁচিয়ে বললো যে জুতো দুটো দিতে, আর সেই কথা শুনে কিন্তু লাকি উঠে গেছে। তো ওকে এখন দেবো খাবার। লাকি এই আয়, একটু মতো খাবার দিয়ে দিই, ওর খাবার স্টক। এই যাবি না, খাবার দেবো তোকে, ছাদে খাবি? চ। তো চলো, ও এত ভদ্র যে ওকে খাইয়ে দিতে হবে, ও নিজে খাবে না। আর এই যে কি বলবো, একে তো কিছু বলার নেই, এর যে কি হয় কি হয় না কিছু বলা যায় না। এ একদম সেই মানে কি বলো তো ভিআইপি যাকে বলে, সে তাই ও লাকি। তো ওকে খাইয়ে দিতে হয়, খাইয়ে না দিলে আবার খাবে না। ভাতটাও তাই, ওর জন্য রোজ মাংস চাই, মাংস চায় না, মাংস যে মেটে করানো থাকে সেটা দিয়ে ও ভাত কিন্তু খেয়ে নেয়। মাংস হলেও খেতে চায় না, কিন্তু মাংসর যে মেটেটা থাকে সেটা মাখিয়ে দিলেই ভাতটাও খেয়ে নেয়, কাউকে তখন লাগে না। আর এই যে ওকে এখন খাইয়ে দিতে হচ্ছে, আমার ভালোই লাগে বেশ খাওয়াতে। আমি মানে খাইয়ে দিই, এখন বাবাও খাইয়ে দেয়, মাও খাইয়ে দেয়, তো আমিও খাইয়ে দিচ্ছি। মায়ের আজ একটু লেট হয়ে গেছে, তাই নিচে চলে গেছে, তাই স্নান দান করে আমিও যাব রান্না বান্না করার জন্য। তো চলো
সেগুলো দেখাচ্ছি। দেখো এখানে বাঁধাকপি আলুর তরকারি, এখন প্রত্যেক দিন মানে প্রায় দিন বাঁধাকপি ফুলকপি হচ্ছে। আর এখানে এই যে আলু সিদ্ধ পেঁয়াজ লঙ্কা দিয়ে, এখানে আছে টমেটো সিদ্ধ ধনেপাতা পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এখানে মেয়ের জন্য রেখেছি বাঁধাকপি একটু তুলে, কারণ ওটা লঙ্কা দিই না, লঙ্কা ছাড়া, তাই একটু ফ্যাটফেটে হয়ে গেছে। এটা মুগের ডাল বরের জন্যে, এখানে মসুরির ডাল আছে। এই যে শাক, এটা লাকির জন্যে পেঁপে আলু মেটে সমস্ত দিয়ে হয়েছে ঝোল। আমি ভাবছি এবার আমি এবার একটা রান্নার চ্যানেল খুলবো, যে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে হচ্ছে মাংস কষা কষা, কালকেও হয়েছে মাংস পেঁপে আলু ঝোল, আজকে কষা কষা হচ্ছে, আবার কালকেও হবে মাংস।
এখন বাজে বারোটা কুড়ি, আর রান্নাও আমার মোটামুটি হয়ে গেছে। তো পার্লারটা এখন লাগিয়ে দেবো, যেহেতু রান্না বান্না হয়ে গেছে, এখন মেয়েকে চান করাবো। আর বেজে গেছে বারোটা কুড়ি, তো সেই জন্যে পার্লারটা ভাবলাম লাগিয়ে দিই। আর দেখি বিকেল দিকে বেড়াতে যাওয়ার কথা আছে, জানি না যাবো কি না, বলতে পারছি না। তো চলো এখনকার মতো, মানে পরে আসছি, তো এখনকার মতো এখানে।
এই তাকা,
মোবাইলটা নিয়ে আস।
শয়তান
আমার মোবাইল
তোমার মতো না। বললাম তো কতক্ষণ
ততক্ষণ ততক্ষণ
ততক্ষণ
একবার তাকাও,
একবার তাকাও,
একবারও তাকাবো
একবার তাকাও না।
একবার তাকাও না, একবার তাকাও না,
না।
কই গো?
তাই না।
সব ভিডিওটা আমি নষ্ট করে দেবো, দেখবে এখন?
হ্যাঁ করো।
হ্যাঁ দেখবে? হ্যাঁ।
না
না,
না,
বালিশটাও নিয়ে নাও, মায়ের বালিশটাও নিয়ে নাও।
হুম, নিচ্ছি দাঁড়া।
এলে বাবু এদিকে সবাইকে বল, কি বল।
হুম, খান।
ইভিনিং সবাইকে। তো সন্ধ্যের এই যে গুলুনি করেছি আর বিস্কুট রাখা আছে মেয়ের জন্যে এখানে। আর এই যে চা করে নিয়ে এসেছি বাবুকে দেখি। আর এবড়ো খেবড়ো হয়ে আছে দেখো কেমন। গুনি ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগে। তো চলো ওকে খাইয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে। গুলুনি খাবে? তো এখন উপরে ছিলাম, উপরে থেকে এখন এসেছি পার্লারে। পার্লারটা তো খুলতেই হবে, পার্লারে এসেছি। আর এখন বসে আছি চেয়ারের মধ্যে, আমি কাস্টমার আমি মালিক এরকম। তো সব কিছু না, যাই হোক বরের জন্যে আমার জন্যে মেয়েকে একটু খাওয়ালাম। দেখলেই তো গুলুনি করেছিলাম, আমি কোনোদিন করিনি, মানে এখানে শেখা আর কি। তো করে চা দিয়ে খেয়ে বেশ ভালোই লাগলো। আগে খেয়েছি জেঠিমার কাছে, আর এখন আমি নিজে করলাম, তো সবার জন্য কিন্তু করা হয়নি। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। আর ওই দেখো মেয়ে কেমন চুলকাচ্ছে দেখছো পার্লারে। আর যাই হোক, গুটি গুটি পায়ে একটু একটু করে এগিয়ে যেতে হবে। আর সবাই তোমরা সাপোর্ট করো, ভালোবেসো, তো আরও ব্লগিং আসবে, দেখতে পাবে। তো এটুকুই বলবো যে তোমরা সাপোর্ট করো। আর এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো সো চলো টাটা বাই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, মানে যে টাইমে ভিডিও দিই সেই টাইমে চলে আসবো। তো যাই হোক, তো চলো টাটা।